গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর এখন আমাদের এখানে বাজে সকাল 8:30। তো এইমাত্র পুচকুকে আমি বাসে তুলে দিয়ে আসলাম। আর এখন আমি যাব হাঁটতে। আর আজকে আর মাঠের দিকে যাব না, আজকে ভাবলাম না, অ্যাপার্টমেন্টের ভেতরটা হাঁটবো আর এই রঙিন রঙিন গাছগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো রোজই তো যাই মাঠের দিকে হাঁটতে, আজকে আমাদের অ্যাপার্টমেন্টের ভেতরটা ঘুরে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ গাছটা কি সুন্দর কালার এসছে। আর এই অ্যাপার্টমেন্টটাতেই আমি থাকি। আর আজকের ওয়েদারটাও খুব ভালো। তো এরকম ভালো ওয়েদার থাকলে আমিও বাইরে হাঁটতে বেরোই, নাহলে তো খুব ঠান্ডা লাগে। তো এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি লেকের পাড়। আর লেকের পাড় আসলেই মানে কি বলবো, মনটা এত ভালো হয়ে যায়। তো যখনই ভাবি যে না, এখানে থাকবো না, কিন্তু যখন আমি বাইরে বেরোই, এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আবার এখানে দেখো বসারও জায়গা আছে। তো চলো এবার লেকের পাড়টা তোমাদের একটু ঘুরে দেখাই। এই যে দেখো সব দিকে একদম গাছপালা, একদম কি বলবো, কিন্তু ওনারা খুব সুন্দর মেনটেন করে। আর দেখো তার জন্য বাইরে একদম নোংরা নেই, তো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে সকালের দিকেও দুপুরের দিকে অনেক লোকজন প্রায় দেখা যায় হাঁটতে। আর যখন আমি বেরোই বা বাজারে যাই তখন আমি দেখতে পাই। আর এখানে দেখো বসার জায়গাও আছে, অনেক বয়স্ক মহিলারা আছেন যারা এখানে দুপুরের দিকে ঘুরতে বেরোন, তো ওনারাও এখানে বসেন। আর এদিকে লেকের আরেকটা পাশে, ওই পাশটাতে আমি আর যাব না, কারণ আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে ঘরে গিয়ে। আর ওই দিকে দেখো কত সুন্দর একটা গাছে কালার এসছে। আর ওই পাড়টাতে দেখো লোকজন হাঁটছে। তো চলো এবার ওই দিকটা যাওয়া যাক। দেখো লেকটা কতটা সুন্দর। আর এই লেকে কিন্তু মাছও আছে, তো এখানে বিকেল হলে মাছও ধরে অনেকজন। আর এখানে হাঁসও আছে, অনেকগুলো হাঁস এখন দেখা যাচ্ছে না।
দেখো ওই জায়গাটা কতটা সুন্দর। আর বললাম না, অ্যাপার্টমেন্টটা পুরোটাই একদম রঙিন হয়ে আছে, তো সেটাই দেখার, তোমাদের দেখাবো।
আর এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের ব্যাক সাইড। আর এখানেই সকালে স্কুল বাসটা আসে, আমরা সকালে এখানেই দাঁড়াই। আর এখানেও দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে গাছে। তো চলো এবার অনেকটা সময় হয়ে গেছে, এবার ঘরে যাব, গিয়ে রান্নাবান্না শুরু, কাজকর্ম শুরু। তো আজকের জন্য টাটা। এই যে আমি এখন ঘরে ঢুকে যাব, আর গিয়ে সকালে রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না, তারপরে আবার বিকেলে ওকে আনতে যাব। তো চলো টাটা আজকের জন্য।